হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া, ফার ডিজাইন আজকে আমাদেরকে দেখাবে রাজু ভাইয়া।
Fur fur new new collection, new new colour, new new design.
প্রথম কালারটাই তো একদম সবার পছন্দের কালার,
এই দেখ কালারটা সবাই চিনে, এটা হচ্ছে আপনি বেবি পিঙ্ক কালার বলে।
বেবি পিঙ্ক কালার, ফারের মধ্যে পুরাটা জুড়ে কাজ করা।
আর এগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে। হ্যাঁ,
এগুলোর সাথে ওড়না ম্যাচিং, জামা ওড়না ফল সব ম্যাচিং আছে,
ফলস ম্যাচিং আছে। আলাদা করে তো ফলস দেখানোর মতো সময়টা নাই, যেহেতু আমরা দেখানো একটু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়, কিন্তু আমরা সব এখানেই দেখাচ্ছি।
বড় হয়ে যায়। হ্যাঁ
ফলস, রন্না, জামা ম্যাচিং আছে সব।
একদম ম্যাচিং, দেখেন।
রন্নার গজ 100 টাকা, জামার গজ 150 টাকা। জামার গজ 150, রন্না 100 টাকা গজ, ফলস পায়জামার কাপড় 80 টাকা গজ। যেই যেখান থেকে নেবেন শুধু নক করবেন, সারা Bangladesh home delivery, home delivery.
ঠিক আছে, শুধু screenshot পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
Falls পরে দেখেন,
যার যেটা লাগবে, এখানে এত এত কালেকশন আছে দেখেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে হালকা কালার, হালকা হয়ে গেছে। আবার কেউ মনে করে না পুরাতন কাপড়, তাই লয়, আর কালারই এরকম অশান্তি কালার।
হ্যাঁ
এই যে একটা কালার আছে,
এই যে এইটা দেখেন, এগুলো পুরাটা জুড়ে কাজ করা,
এটা বাঙ্গি কালার আছে,
অল ওভার কাজ করা, একদম গর্জিয়াস ভাবে পুরাটা জুড়ে কাজ করা।
স্কাই কালার ভাই, স্কাই কালার দাও।
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে আপু স্কাই কালার দেখেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইয়ের শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন, তাই কেউ মিস করবেন না।
এই যে আপু ফলস
এই যে এটা কিন্তু ফলস দিয়ে দেখাচ্ছে ভাইয়া, দেখেন এই যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে জামা, অনেক সুন্দর,
আমি দেখাচ্ছি আপু, আপু এক মিনিট, এক মিনিট। এই জামা না এটা, এই ওড়নাটা দেখেন, এগুলো ওড়না একবার ম্যাচিং করে নিয়ে আসে দেখেন, ঠিক আছে?
একদম ম্যাচিং, মানে একদম ম্যাচিং।
জামার গজ 150, ওড়না 100, ফলস পাজামা কাপড় 80 টাকা।
80 টাকা পার গজ। জামার কাপড় কিন্তু মাত্র 150 টাকা পার গজ থাকছে। 3.5 হাত বহর প্রায় কাছাকাছি কিন্তু এগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, একদম অল ওভার কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন এখানে।
অ্যাশ কালার,
এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে,
অ্যাশ কালার ওড়না আছে, ম্যাচিং ওড়না আছে, সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথেই ওড়না আছে। আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটার সাথে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন এবং যেটা দেখছেন সেটাই পাবেন।
ব্ল্যাক কালার ওড়না আছে,
এই যে দেখেন খুবই সুন্দর কালারগুলো দেখেন, ডিজাইন কালার সবই হচ্ছে ইউনিক, যেটা দেখছেন সবই কিন্তু ইউনিক কালেকশন দেখতে পাচ্ছেন এবং যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
ব্যাগ তো আছে।
শুধু ডেলিভারি চার্জটা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই কিন্তু সেম 150 টাকা।
এটা গোল্ডেন কালার আপু, একটা ফলস দেখায় আপু। হ্যাঁ, ব্ল্যাকটা দেখায়, গজ কাপড়
এই যে ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক কালারটা তো সবার পছন্দের কালার এবং এটার সাথেও কিন্তু ওড়না ম্যাচিং। সবগুলো তো আসলে দেখানো সম্ভব হয় না, দুই একটা করে ভাইয়া দেখায় দিচ্ছে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। এই যে ব্ল্যাক কালার, ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, এত সুন্দর একটা লুক চলে আসছে,
এই যে আপু ওড়না ম্যাচিং, এই যে দেখ,
একদম ম্যাচিং ওড়না দেখেন অনেক সুন্দর। কেউ যদি ফুল সেট করে 4 পিস নিতে চান সেটাও নিতে পারেন, আবার যদি আপনারা মনে করেন যে শাড়ির জন্য নেবেন সেটাও নিতে পারবেন।
একটু গায়ে ধরি, ধরো একটু আমি গায়ে ধরি, ওড়নাটা আমার উপরে এই যে আপু, এটা ওড়না ম্যাচিং একটা
এই যে দেখেন ম্যাচিং একদম সেট, ঠিক আছে,
ম্যাচিং আছে, অনলি 150 টাকা গজ।
মাত্র 150 টাকা পার গজ। আর ওড়নার গজ থাকবে 100 টাকা পার গজ।
দেন দে ঢোকমো। এই যে লাল কালার আছে দেখ,
এই যে লাল কালারটা দেখেন কতটা সুন্দর, লাল কালারটা অনেক সুন্দর। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই।
এই যে বেবি পিঙ্ক আরেকটা ডিজাইন আছে,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, যার যে কালারটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটারও ওড়না ম্যাচিং আছে, এটার ওড়না ম্যাচিং, ঠিক আছে,
এই যে একদম ম্যাচিং, একদম ম্যাচিং, জামা ওড়না একদম ম্যাচিং, সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে।
সবগুলোর সঙ্গে ওড়না ম্যাচিং,
এবং জামাগুলো আপনারা একটু লক্ষ্য করবেন পুরাটা জুড়ে কাজ করা কিন্তু। এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর, একদম light golden colour, cream colour আর কি, পুরাটা জুড়ে কাজ করা অল ওভার একদম।
এটার সঙ্গে ওড়না ম্যাচিং, সবগুলোর সঙ্গে ওড়না ম্যাচিং আছে।
সবগুলোর সাথেই ওড়না ম্যাচিং আছে, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশেই কিন্তু ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা এবং কাপড়ের গজগুলোও কিন্তু থাকছে 150 টাকা। এই কারণে অর্ডারটা দ্রুত করবেন যেই নেবেন, ঠিক আছে। যা দেখছেন সেটাই পাবেন, খুবই সুন্দর। ঠিক আছে ভাইয়া, দেখেন কতটা সুন্দর, একদমই গর্জিয়াস, সুন্দর একটা কালেকশন।
সুন্দর সুন্দর কালার, এটা কিন্তু মানে অনেক সুন্দর একটা কালার। গোল্ডেন, এই যে সাদা, এটার আরো ওড়নাটা আরো গর্জিয়াস আপু আছে।
এটার ওড়নাটাও আছে, আচ্ছা প্রত্যেকটার সাথে ওড়না আছে।
হ্যাঁ, এটা যখন অর্ডার কনফার্ম করবেন, করার পরে এখানে ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, দেখে অর্ডার কনফার্ম করে ভিডিও কলে দেখার অপশন আছে এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
দেখাবো একটু ওড়নাটা দেখাই আপু, সাদা ওড়নাটা দেখাই, সাদা ওড়নাটা দেখাই।
না দেখালে আফসোস থেকে যাবে। এই সাদা ওনাটা এতটা গর্জিয়াস করছে দেখেন, একবারে ম্যাচিং করছে,
দেখেন খুবই গর্জিয়াস, একদম ম্যাচিং, একদমই ম্যাচিং।
একবারে ম্যাচিং সাধারণ।
ঠিক আছে, শুধু দ্রুত অর্ডার করবেন। যে সাদার মধ্যে আরেকটা ডিজাইন আছে, দেখেন সাদার মধ্যে দুইটা ডিজাইন আমরা এখানে দেখতে পাচ্ছি।
এই
যেটা অর্ডার করবেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
সাদার ভিতরে আরেকটা আছে দেখেন।
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। এই সবগুলোই কিন্তু সেম দাম থাকছে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।